বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ি উনিশ শতকের স্থাপত্য কৌশলের একটি অন্যতম নিদর্শন। বালিয়াটি জমিদার বাড়ি প্রায় পাঁচ একর জমির উপর স্থাপিত। জমিদার বাড়ির পুরো চত্বরটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। এতে রয়েছে ষাটটি প্রাসাদময় ইমারত। কক্ষ রয়েছে মোট দুইশোটি। উনিশশো সাতাশি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বালিয়াটি প্রাসাদকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে এবং বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত। বালিয়াটি জমিদার বাড়ি কিভাবে যাবেন? বালিয়াটি জমিদার বাড়ি দেখতে হলে আপনাকে যেতে হবে মানিকগঞ্জ জেলা থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে। ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে আরিচা বা মানিকগঞ্জগামী যেসব বাস সাটুরিয়া হয়ে যায় সেই সব বাসে করে যেতে পারবেন। ভালো হয় গাবতলী থেকে সাটুরিয়াগামী এসবি লিঙ্ক পরিবহনে গেলে। সাটুরিয়া পার হয়ে সাটুরিয়ার জিরো পয়েন্টে নেমে যেতে হবে। বাসের সুপারভাইজারকে বালিয়াটি জমিদার বাড়ির কথা বললেই নামিয়ে দেবে। ঢাকা থেকে বাসে সাটুরিয়া জিরো পয়েন্টে যেতে সাধারণত দুই ঘন্টার চেয়েও একটু বেশি সময় লাগে, তবে জ্যামের কথা মাথায় রেখে আপনাকে রওনা দিতে হবে।
Hello viewers, Poxin Travellers YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার পিছনে দেখতে পাচ্ছেন বালিয়াটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলা অবস্থিত। আমাদের মানিকগঞ্জ জেলা থেকে উনিশ কিলোমিটার দূরবর্তী স্থানে সাটুরিয়ায় অবস্থিত হচ্ছে আমাদের এই বালিয়াটি জমিদার বাড়ি রাজপ্রাসাদ।
স্থানীয় ইতিহাস থেকে পাওয়া যায়, গোবিন্দ রাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। তিনি লবণের ব্যবসায়ী ছিলেন। আঠারো শতকের প্রথম ভাগ থেকে দুইশো বছরেরও বেশি সময় ধরে বালিয়াটি জমিদাররা ওই এলাকা শাসন করেন। এ সময়ে তারা নানা রকম গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি করেন। বালিয়াটি জমিদার বাড়ি সেগুলোর অন্যতম। আঠারো শতকের মধ্যভাগে জমিদার গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার বাড়ি নির্মাণ করেন, আর ক্রমান্বয়ে তার উত্তরাধিকারীরা এখানে নির্মাণ করেন আরও কিছু স্থাপনা।
বালিয়াটি জমিদার বাড়ি পরিদর্শনের সময় গ্রীষ্মকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর বালিয়াটি জমিদার বাড়ি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শীতকালে অর্থাৎ অক্টোবর থেকে মার্চ বালিয়াটি জমিদার বাড়ি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুক্রবার বাদে বছরের অন্যান্য দিন দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সাময়িক বিরতিতে জমিদার বাড়ি বন্ধ থাকে। প্রতি শুক্রবার দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত নামাজের জন্য জমিদার বাড়ি সাময়িক বন্ধ থাকে। এছাড়া প্রতি রবিবার পূর্ণ দিবস অর্থাৎ প্রতি রবিবার বালিয়াটি জমিদার বাড়ি বন্ধ থাকে এবং সোমবারে অর্ধ দিবস ছাড়াও সকল সরকারি ছুটির দিন বালিয়াটি জমিদার বাড়ি দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। প্রবেশ ফি: বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশের জন্য জনপ্রতি তিরিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হয়। বিদেশি নাগরিকদের জন্য প্রবেশ মূল্য দুইশো টাকা।